বিশ্বের সবচেয়ে বেশি মসজিদ কোন দেশে রয়েছে তা কি জানেন? সারা বিশ্বে কয়েকটি দেশ রয়েছে যেখানে নামাজ আদায়ের জন্য কোনো মসজিদ নেই, যেমন উত্তর কোরিয়া, ভুটান, স্লোভাকিয়া, মোনাকো, এস্তোনিয়ায় আপনি কোনো মসজিদের দেখাই পাবেন না। অথচ বিশ্বজুড়ে মুসলিম জনসংখ্যা 2 বিলিয়ন ছাড়িয়েছে। কিছু দেশ বাদে বাকি সব দেশে নামাজের জন্য মসজিদ রয়েছে। কিন্তু কোন কোন দেশে সবচেয়ে বেশি মসজিদ রয়েছে তা অনেকেই জানে না। চলুন শীর্ষ 10টি দেশের কথা জানা যাক। আনুমানিক 20 থেকে 30 হাজার মসজিদ নিয়ে শীর্ষ 10 দেশের শেষ দিকে রয়েছে আলজেরিয়া। ইরান প্রায় 60 থেকে 80 হাজার মসজিদের আবাসস্থল। পাশাপাশি অটোমান সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু হিসেবে সমৃদ্ধ ইসলামী ঐতিহ্য ও ইতিহাসের অধিকারী তুরস্কে রয়েছে প্রায় 80 থেকে 85 হাজার মসজিদ। তুর্কি মসজিদগুলো তাদের সৌন্দর্য ও ঐতিহাসিক গুরুত্বের জন্য বিখ্যাত। মুসলিম ও মুসলিম অনেক পর্যটক তুর্কি মসজিদগুলো দেখতে আসে। বিশেষ করে ইস্তানবুলের ব্লু মসজিদ, হায়া সোফিয়া গ্র্যান্ড মসজিদ এবং সেলিম মসজিদ অন্যতম। আফ্রিকার দেশ নাইজেরিয়ায় প্রায় 70 থেকে 80 হাজার মসজিদ রয়েছে। বিখ্যাত আবুজা ন্যাশনাল মসজিদ এবং কানো ওয়াজে সেন্ট্রাল মসজিদ অন্যতম। মিশরে রয়েছে সমৃদ্ধ ইসলামী ইতিহাস, তাই দেশটি যে অসংখ্য মসজিদের আবাসস্থল হবে তাই বলাই বাহুল্য। মিশরে প্রায় 1 লাখ থেকে 1,10,000 মসজিদ রয়েছে, যার মধ্যে অন্যতম কায়রোর বিখ্যাত আল আজহার মসজিদ। সৌদি আরব পুরো বিশ্বের মুসলমানদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মসজিদের আবাসস্থল। মুসলিম বিশ্বে পরিচিত বড় বড় মসজিদগুলো ছাড়াও দেশটির অন্যান্য শহরে প্রায় 2 লাখ থেকে 3 লাখ মসজিদ রয়েছে। মক্কার মসজিদুল হারাম এবং মদিনায় মসজিদে নববী নিবাস হিসেবে সৌদি আরব প্রতিটি মুসলিমদের অন্তরে বিশেষ স্থান করে নিয়েছে। মসজিদগুলো কেবল স্থানীয় জনগোষ্ঠীকে নয়, বরং হজ উমরার জন্য সেদেশে আবাসস্থল করা বছরে কোটি কোটি মুসলমানদের সেবা প্রদান করে। অন্যদিকে পাকিস্তানে রয়েছে প্রায় 3 লাখেরও মতো মসজিদ। দেশটির বিখ্যাত মসজিদের মধ্যে রয়েছে লাহোরের গ্র্যান্ড জামিয়া মসজিদ এবং ইসলামাবাদের ফয়সাল মসজিদ। আবার শীর্ষ 3টি দেশের কথা বলা যাক, যে দেশগুলোর নাম শুনে কিছুটা অবাকও হতে পারেন। আর সবচেয়ে বেশি মসজিদের শীর্ষ দেশটির নাম তো আরও বেশি চমকপ্রদ। সর্বোচ্চ মসজিদের দেশগুলোর মধ্যে শীর্ষ তালিকায় রয়েছে বাংলাদেশও। এদেশে আনুমানিক 3 লাখ থেকে 3.5 লাখের মতো মসজিদ রয়েছে। এমনকি রাজধানী ঢাকা শহরকে রীতিমতো মসজিদের শহরও বলা হয়। তালিকায় দ্বিতীয় স্থানে যে দেশটি রয়েছে তার নাম শুনে অবাক হওয়া স্বাভাবিক। হিন্দু প্রধান দেশ ভারতে রয়েছে প্রায় 3 থেকে 4 লাখের মতো মসজিদ। হিন্দু প্রধান দেশ হলেও বিভিন্ন ধর্মের মানুষ রয়েছে সেখানে। দেশটিতে মুসলিম জনগোষ্ঠী রয়েছে 200 মিলিয়নেরও বেশি। এতে মুসলিম জনসংখ্যার কারণে ভারত সর্বাধিক মসজিদের দেশগুলোর মধ্যে অন্যতম। বিশ্ব একরভাবে তালিকায় একদম শীর্ষে রয়েছে ইন্দোনেশিয়া। সব দেশকে ছাড়িয়ে ইন্দোনেশিয়ায় মসজিদ রয়েছে 8 লাখেরও বেশি। শুধু তাই নয়, ইন্দোনেশিয়ায় বিশ্বের সবচেয়ে বড় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। প্রায় 230 থেকে 240 মিলিয়নের মতো মুসলিমের বসবাস ইন্দোনেশিয়ায়। শহর থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও মসজিদ রয়েছে সেখানে। মসজিদের এই সমৃদ্ধ ঐতিহ্য রীতিমতো গর্বও করার মতোই।